থাকে যেগুলা ওয়াস্টিজ হয়ে যায়, এগুলা দিয়ে দেখেন ইস্পাতের ছুরি হিসাবে বানানো হচ্ছে। আসলে কোনো জিনিসই কিন্তু অকেজো না, যদি আমরা সেটা ব্যবহার করতে পারি। দেখেন খুব ইজিভাবে মিলের যে করাতগুলা রয়েছে পুরাতন, যেগুলা চিজ হয়ে গেছে, এগুলা দিয়ে কিন্তু এই ব্যক্তি দামি দামি চাকু তৈরি করতেছে। সত্যি ভাই অসাধারণ, ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন।